জীবনে একটা প্রেমিক প্রেমিকা থাকার চাইতে একটা পছন্দের বন্ধু থাকুক যার সাথে কোনো চিন্তা ছাড়াই আমরা সব কথা বলতে পারবো যার সাথে সম্পর্কটা হবে কখনো ছেড়ে না যাওয়ার কখনো আলাদা না হওয়ার জীবনে একটা বন্ধু থাকুক যার কাছে দিন শেষে নিজের সব অনুভূতিগুলো শেয়ার করা যাবে যখন প্রচন্ড মন খারাপে একা বসে থাকতে ইচ্ছে করবে সেই সময় সে এসে মন ভালো করে দেবে জীবনে এমন একটা বন্ধু থাকো জীবনে সবারই এরকম একটা বন্ধু থাকা খুব দরকার যাকে রাগের মাথায় কিছু বলে দিলেও সে ঠিকই আমাদের কাছে আবার আসবে সে কখনো আমাদের মাঝে দূরত্ব বাড়াবে না জীবনে এমন একটা বন্ধু থাকুক যখন প্রচন্ড মন খারাপের দিনে নিজের ভেতরের কষ্টগুলো চেষ্টা করবে তখন নিজের মন খারাপের গল্প শোনানোর জন্য হলেও একটা বন্ধু থাকুক যারা আমাদের ভুল শুধরে দেবে আমাদের জীবনে ঠিক রাস্তায় আমাদের নিয়ে যাবে প্রয়োজনে গালাগালিও করবে কিন্তু কখনো ছেড়ে যাবে না জীবনে একটা বন্ধু থাকুক যে হবে ঠিক আমারই মত না যে বুঝবে যে আমি যেমন আমাকে তেমন ভাবে যে বুঝবে যে আমরা আছি তার সাথে ঠিক যেমন সে আমার সাথে আছে যে বুঝবে আমার সব না বলা কথা জীবনে যদি এমন একটা বন্ধু থাকে তবে তুমি সত্যি অনেক ভাগ্যবান শেয়ার করে দিও ভিডিওটি নিজের পছন্দের সেই বন্ধুদের সাথে যাদেরকে তুমি বেস্ট ফ্রেন্ড ভাবো কিংবা যারা তোমার কাছে ঠিক এই রকম সো ফ্রেন্ডস আমি শোভন ছিলাম তোমাদের সাথে কলমে বিশ্বজিৎ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলটি নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে টেল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো থ্যাংক ইউ